নমস্কার। কালকে সাবিত্রী সত্যবানের ব্রত কথাটা অর্ধেক করেছিলাম, আজকে অর্ধেক করছি, অতি অবশ্যই শুনবেন, তাহলে সমস্ত বিপদ আপদ কেটে যাবে, আর মানে ভগবানের খুব আশীর্বাদ পাবেন, আর বাড়িতে সবার দীর্ঘায়ু হবে, স্বামী স্ত্রী সংসারে সবাই সুখে থাকবেন। এই গল্প অতি অবশ্যই শুনবেন। যে ব্রত করবেন সে তো শুনবেনই, যে ব্রত করতে পারেননি এটা শুনলে ব্রতের ফল পাবেন। নমস্কার। কালকে যখন সত্যবান, ওই লাস্টে তো জানেন আপনারা, সাবিত্রী পাইল বার্তা, দেখে অন্ধকার, শোকাকুল বিবেচনা করে মনে মনে, পূর্ণ হইল যাহা কইল ব্রহ্মার নন্দনে, মানে নারদ যা বলেছিলেন। তারপরে বলছি, কাল পূর্ণ হইল আজি রাজার নন্দনে, কর্মসূত্রে টানি এবে লয় মৃত্যুসানে। জন্ম বিবাহ মৃত্যু যথা যেই মতে, সময়ে আপনি সবে যায় সেই পথে। সেই হেতু যেখানে তার আছে মৃত্যুস্থান, নৃপতির নন্দন তথা করিছে প্রয়াণ। সতীভাবে কালপ্রাপ্ত যদি মম পতি, আমার উচিত হয় যাইতে সঙ্গীতে। কারে না কহিল কিছু নৃপতির সুতা, শীঘ্রই গতি গেল তবে পতি যায় যথা। নৃপতি শুনিয়া বলে নিষেধ বচন, সাবিত্রী নিষেধ নাহি মানে কদাচন। রাজা রানী বার্তা পায় বধূ যায় বনে, চিন্তাকুল মহারানী আসি সেই ক্ষণে। সাবিত্রীর পতি কহে মধুর বচন, কহ বধূ চিন্তা করো কিসের কারণ। ফলমূল লয়ে স্বামী আসিবে এখন, কি কারণে মহাকষ্টে যাবে তুমি বন। অন্য কেহ নাহি তাহে ভীষণ ভীষণ কানন, কি কারণে চিন্তা করো স্বামীর কারণ। দুই দিন হলো তাহে আছো উপবাসী, ভোজন করো ঘরে আসি সুখে বসি। শাশুড়ির মুখে শুনি এতক বচন, কহিতে লাগিল কর জোড়ে সেই ক্ষণ। আসিয়া পশ্চাতে আমি করিব ভোজন, আজ্ঞা দাও ঠাকুরানী দেখে আসি বন। বিশেষত আছে হেন শাস্ত্রের প্রসঙ্গ, ব্রত শেষে বঞ্চিবেক নিজপতি সঙ্গ। দেখিয়া বনের বার্তা দিবস বঞ্চিব, আনন্দে স্বামীর সঙ্গে এখনই আসিব। সাবিত্রীর অভিলাষ বুঝি রাজা রানী, নিবৃত্ত হইল আর না কহিল বাণী। সাবিত্রী চলিল তবে সহ সত্যবান, নিবিড় কানন মাঝে করিল প্রয়াণ। বিধির কৌতুক দেখি যায় দুইজন, বহুবিধি ফলমূল কইল আরোহণ। মুনিবাক্য মনে করি নৃপতির সুতা, স্বামী হেতু অন্তরে হইল চিন্তা জুতা। না জানি কেমনে হবে পতির মরণ, সত্যবান নাহি জানে এত বিবরণ। ভ্রমণ করিয়া সুখে তুলে ফলমূল, পাত্র পরিপূর্ণ হইল নাহি আর স্থল। রাখিয়া আকর্ষী সাজি সাবিত্রীর কাছে, কাষ্ঠ হেতু সত্যবান উঠে গিয়া গাছে। কুঠারে কাটিল তবে বৃক্ষসহ ডাল, উপস্থিত হইল আসি ক্রমে মৃত্যুকাল। অকস্মাৎ শির পীড়া করিল অস্থির, সহস্র নাগেতে যেন দংশিলে কশির। সত্যবান বলে শুনো রাজার তনয়া, বুঝিতে না পারি কিবা হইল দেব মায়া। দশদিক অন্ধকার দেখি অকস্মাৎ, সহস্র সহস্র শেষ সেল মারয় নিঘাত। দেহ হইতে যাই বুঝি এবে মোর প্রাণ, নিস্তার নাহি কোয়ার হইনু অজ্ঞান। সাবিত্রী কহিল আমি জানি পূর্ব কথা, ধৈর্য ধর অবিলম্বে যাবে শিরব্যথা। এই এক কথা বলি আমি শুনো দিয়া মন, বৃক্ষ হইতে শীঘ্রই তুমি নামো হে এখন। শয়ন করিয়া সুখে থাকো হে ঠাকুর, হইবেক সকল পীড়া মুহূর্তেকে দূর। নিজ অঙ্গ বস্ত্রপাতি সতী পুণ্যবতী, উরুতে রাখিয়া শির শোয়াইল পতি। চেতন রহিত হইল রাজার তনয়, ক্রমে ক্রমে আয়ু শেষ হইল তথায়। দেখিয়া নৃপতি সুতা ভাবে মনে মন, কাল পরিপূর্ণ হইল রাজার নন্দন। অবশ্য আসিবে হেতা কৃতান্ত কিঙ্কর, দেখিব কেমন লয় আমার ঈশ্বর। সাবিত্রী এতক ভাবি রহে ঘোর বনে, হেথায় ডাকিল যম যত দূতগণে। সত্যবান আনিবারে কহে ধর্মরাজ, আজ্ঞাতে আসিল শীঘ্রই দূতের সমাজ। যথায় কাননে পড়ি নৃপতি নন্দন, তাহার নিকটে গেল যমদূতগণ। পরশিতে না পারিল সাবিত্রীর তেজে, নিরস্ত হইয়া দূত কহে ধর্মরাজে। দূত মুখে ধর্মরাজ পাইয়া বারতা, আপনি আসিল শীঘ্রই সত্যবান যথা। দেখিয়া সাবিত্রী বলে তুমি কোন জন? ধর্মরাজ বলে আমি সবার সমন। রাজপুত্র সত্যবান এই তব স্বামী, কাল পূর্ণ হইল আজি লয়ে যাই আমি। শুনিয়া সাবিত্রী কহে যে আজ্ঞা তোমার, বিধির নিবন্ধ খণ্ডে শক্তি আছে কার? মায়াতে মোহিত সব কেবা কার পতি, সবে সবে সত্য ধর্ম মাত্র অখিলের গতি। এতক কহিয়া সতী ছাড়ি সত্যবানে, করজোড়ে রহিলেন যম বিদ্যমানে। সত্যবান পাশে আসি তবে সূর্যসুত, শরীর হইতে লইল পুরুষ অদ্ভুত। অঙ্গুষ্টি প্রমাণ তনু দেখিতে সুন্দর, বন্ধন করিয়া নিয়া চলিল সত্বর। দেখিয়া পতির দশা হয়ে দুঃখমতি, কিছু না কহিয়া চলে যমের সঙ্গী। দেখিয়া কৃতান্ত তারে তবে জিজ্ঞাসিল তারে, কে তুমি কি হেতু বলো যাবে কোথাকারে? কালেতে হইল তব পতির মরণ, তার জন্য বৃথা চিন্তা করো কি কারণ? জগতে নিয়ম আছে সবে এই মতো, কাল পূর্ণ হইলে সবে যায় মৃত্যুপথ। আমার বচনে ঘরে যাহ গুণবতী, তরাই স্বামীর এবে চিন্ত ঊর্ধ্বগতি। ধর্মরাজ মুখে শুনি এতক উত্তর, রাজার নন্দিনী কহে করি জোড় কর। যে কিছু কহিলে প্রভু সব আমি জানি, কেবা কার ভাই বন্ধু কেবা কার স্বামী। সহজে সংসার মিথ্যা মিথ্যা বিশেষ আমার, মায়া বসে কি কারণে যাব পুনর্বার। কাল পূর্ণ মরে পতি দুঃখ নাহি ভাবি, সকলে মরিবে কেহ নহে চিরজীবী। এমত বিশ্ব মাঝে আছে যতজন, জনম লভিলে হয় অবশ্য মরণ। ধর্মাধর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ, নিজ ইচ্ছা নহে ইহা বিধির সংযোগ।
সুকর্ম সকর্ম ভুজিবে এবে এই মম পতি, আমার কি সাধ্য সাধ্য করি তার ঊর্ধ্বগতি। আপনি আপনা বন্ধু যদি রাখে ধর্ম, আপনি আপনা শত্রু করিলে কুকর্ম। সুখ দুঃখ ধর্মাধর্ম সদা অনুগত, পূর্বাপর আছে এই নীতিশাস্ত্র মত। সে কারণে প্রাণপণে করিবেক ধর্ম, সত্যের সঙ্গীত হইলে করে নানা কর্ম। সংসারের সার সঙ্গ বলে মুনিগণ, সঙ্গ দোষে চোর হয় সাধু সঙ্গ গুণে। সাবিত্রীর মুখে শুনি এতক ভারতী, পরম সন্তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, পৃথিবীতে সাবিত্রী তুমি নৃপতির সুতা, তোমার জননী ধন্য ধন্য তব পিতা। শ্রবণে শুনিনু তব বাক্য সুধারস, বর লহ গুণবতী হইনু তব বশ। সত্যবানে ছাড়ি তুমি মাগো অন্নবর, যাহা ইচ্ছা মাগিল আমার গোচর। সাবিত্রী কহিল যদি হলে কৃপামান, অপুত্র কাছে পিতা দেহপুত্র দান। যম বলে তারে আমি দিনু পুত্রবর, যাহ শীঘ্রই গতি তুমি আপনার ঘর। সাবিত্রী কহিল শুনো মম নিবেদন, তব সঙ্গ ছাড়িবারে নাহি চায় মন। সত্যের সংযোগে যেন স্বর্গেতে নিবাস, আমারে করিতে চাও ইহাতে নিরাশ। পূর্ব পিতৃপুণ্য বলে নিজ ভাগ্য বশে, তোমা হেন গুণনিধি পাইনু অনাসে। ইহা হইতে কর্মবদ্ধ না হইল ক্ষয়, জানিনু আমার বাম বিধাতা নিশ্চয়। এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, অমৃত অধিক শুনি তোমার ভারতী। পুণ্য পুণ্য মহানন্দ জন্মিতেছে মনে, বর মাগো বিনা সত্যবানের জীবনে। সাবিত্রী কহিল যদি কৃপা হইল মোরে, শ্বশুর আছেন অন্ধ চক্ষু দাও তারে। সমন কহেন চক্ষু হইবে তাহার, রজনী রজনী অধিক হয় যাহ নিজাগার। রাজার নন্দিনী কহে সব জানো তুমি, সংসার বাসনা কবু নাহি করি আমি। নাহি চাই পুত্রবন্ধু নাহি চাই পতি, আজ্ঞা কর সদা যেন ধর্মে রহে মতি। এত শুনি তুষ্ট হয়ে কহে দণ্ডপতি, পরম সুশীলা তুমি রাজার নন্দিনী, তব বাক্য হর্ষপূর্ণ হইল মোর মন। বর মাগো বিনা সত্যবানের জীবন। সাবিত্রী কহিল আর না করিব লোভ, লোভে পাপ পাপে মৃত্যু পাচে হয় ক্ষোভ। সে কারণে বর নিতে ভয় বাসি মনে, শুনিয়া কৌতুকে যম কহে সেই ক্ষণে। পতির জীবন ছাড়ি মাগো অন্নবর, দিব তাহা যাহা চাহ আমার গোচর। সাবিত্রী কহিল বর মাগি যে সমন, রাজ্যহীন শ্বশুরের দেহ রাজ্যধন। যম বলে হতরাজ্য পাবে নৃপবর, বিলম্ব নাহিক কার্য যাহ নিজ ঘর। সাবিত্রী কহিল শুনো মম নিবেদন, অবশ্য হইবে যাহা বিধির লিখন। মায়াতে মোহিত সবে সত্যপথ তেজি, ঘোর পাপে পঙ্কে হৃদে ইচ্ছা বসে মজে। আমার আমার করি বলে সর্বজন, মিথ্যা ঘর পরিবার মজাইয়া মন।
বান্ধব শ্বশুর নারী পুত্র পিতা মাতা, অনর্থের হেতু সব মহা দুঃখদাতা। এসব পালন হেতু ত্যাজে নিজ ধর্ম, ভরণ পোষণ করে করিয়া কুকর্ম। পশ্চাতে অধর্মভাগী হয় সেই জন, নিজ অঙ্গে ভোগ করে বিধির যন্ত্রণা। নয়ন থাকিতে অন্ধ প্রায় যত লোক, কর্মসূত্রে বদ্ধ যেন তমসের পোক। বিধির নিবন্ধ সেই বৃক্ষপত্র খায়, যথাকালে আপনার কর্মফল পায়। জানিয়া তথাপি তারা থাকে অনাশে, পাছে বিপরীত বুদ্ধি হয় কাল বসে। সুখেতে থাকিব এন ভাবিয়া অন্তরে, নিজ সূত্রে বন্দী হয় অবশেষে মরে। সেই মতো পৃথিবীতে হইল যত লোক, মায়া মোহ মজি সবে শেষে পায় শোক। সংসার অসার প্রভু সার ধর্মপথ, তাহা বিনা নাহি মম অন্য মনোরথ। গৃহ ঘোর মায়াবদ্ধে যেতে কদাচন, নিশ্চয় জানিও দেব নাহি মম মন। সর্বহারা কাঁদে প্রাণ চিন্তার হতাশে, শীতল হৌক দেব তোমার আবাসে। আজ্ঞা কর মুহূর্তেকে থাকিব সঙ্গীত। এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, তোমার চরিত্র ধন্য লাগে চমৎকার, অগোচর নহে মম অখিল সংসার। অল্পকালে ধর্মপতি হেন তব মতি, তোমার তুলনা যোগ্য নাহি দেখি খ্যাতি। পৃথিবীতে খ্যাত হইল তোমার সুযশ, মধুর বচনে তব হইলাম বশ। পতির জীবন ভিন্ন মাগো অন্য বর, যাহা ইচ্ছা মাগিল আমার গোচর। কন্যা বলে এই সত্যবানের ঔরসে, হইবেক এক পুত্র পঞ্চম বরষে। হেন মতে দেহ মোরে শতক নন্দন, অঙ্গীকৃত নিজ বাক্য করহে পালন। কৃতান্ত কহিল ঘরে যাও গুণবতী, মম বরে হবে তব শতক সন্নতি। এত বলি শীঘ্রগতি চলিল সমন, সাবিত্রী তাহার পাছে করয় গমন। যম বলে কি কারণে যাহ তুমি কোথা, চারিবর দিনু কেন ত্যাগ কর বৃথা। সাবিত্রী কহিল দেব উত্তম কহিলে, জন্মিবে শতক পুত্র নিজে বর দিলে। অলণ্ঢ তোমার বাক্য কে পারে লণ্ঢিতে, আমার হইবে পুত্র সত্যবান হইতে। ইহার বিধান আগে কহ ধর্মরাজ, তোমার সঙ্গীত মম নাহি কোনো কাজ। সাবিত্রীর মুখে শুনি এতক ভারতী, পরম লজ্জিত হয়ে কয়ে মৃত্যুপতি। এতিন ভুবনে তুমি সতী পতিব্রতা, পবিত্র হইবে লোক শুনি তব কথা। বিশেষে করিলে ব্রত চতুর্দশী দিনে, পাইলে এ চারিবর তাহার কারণে। তৃতীয় তোমার কর্ম কহেন না যায়, নতুবা শুনেছে কোথা মইলে প্রাণ পায়। লহত তোমার পতি রাজা সত্যবান, কৌতুকে গমন করো আপনার স্থান। যেই ব্রত সাধিলে সতী বসিয়া ওহি নিশি, লোকে পরে কহিবে সাবিত্রী চতুর্দশী।
ভক্তিভাবে এই ব্রত করে যেই জন, পাইবে পরম পদ না যায় খণ্ডন। তো তোমার মহিমা যেবা করিবে স্মরণ, আমা হইতে ভয় তার না রবে কখন। তোমার গুণেতে বশ হইলাম আমি, যাহ শীঘ্রই গৃহে যাও লয়ে নিজ স্বামী। পৃথিবীতে ভোগ করো পরম কৌতুকে, অন্তকালে দুইজন যাবে বিষ্ণুলোকে। এত বলি মৃত্যুপতি ছাড়ি সত্যবান, আনন্দ বিধানে যান আপনার শান। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কয়ে শুনো পুণ্যমান। কত মিনিট হয়েছে রে? 5 মিনিট। পুণ্যপতি পিয়ে সতী হরষিত মতি, স্বামীর নিকটে যান অতি শীঘ্রই গতি। মহানন্দে লয়ে সেই অঙ্গুষ্টি পুরুষে, স্বামীর অঙ্গে নিগজিল পরম হরষে। চেতন পাইয়া উঠে রাজার নন্দন, নিদ্রা হতে হইল যেন পূর্ণ জাগরণ। হেনকালে শুন যুধিষ্ঠির নৃপমণি, অন্ত গেল দিবাকর আইল রজনী। দেখি সত্যবান অতি চিন্তাকুল মনে, কহিতে লাগিল সাবিত্রীর সন্নিধানে। কহ প্রিয়ে কি করিব অতি ঘোর নিশি, কি মতে পাইব রক্ষা অরণ্যেতে বসি। চিনিতে নারিব পথ অন্ধকার ঘোর, কেন প্রিয়ে না করিলে নিদ্রা ভঙ্গ মোর। হাই বিধি কালে নিদ্রা মোরে দিয়ে আনি দিল, কান্দিবে মাতা পিতা হয়ে হয়ে শোকাকুল। সাবিত্রী কহিল শুনো প্রভু শুনো মম কথা, হইল যে কর্ম তাহা চিন্তা করা বৃথা। নিদ্রা ভঙ্গ করি যদি পাপ বড় হয়, সেই জন্য জাগাইতে মনে হইল ভয়। বিচার করিনু মনে আছে কিছু বেলা, নিশ্চিতে রহিনু আমি মনে করি হেলা। মেঘেতে আচ্ছন্ন বেলা নারীনু বুঝিতে, মম দোষ নাহি কিছু না ভাবিও চিতে। অকারণে গৃহে যেতে কর মনোরথ, রাত্রিকালে বনস্থলে না জাগিব পথ। চল প্রভু এই বৃক্ষে আরোহণ করি, কোনো মতে বঞ্চি প্রভু এ ঘর সবিরি। প্রভাতে উঠিয়া কালী করিব গমন, যে আজ্ঞা তোমারে এই মম নিবেদন। সত্যবান বলে হবে যাহা আছে ভালে, ইহা না করিলে কোথা যাব রাত্রিকালে। এত বলি উঠি দোহে বৃক্ষের উপর, চিন্তায় আকুল রহে দুঃখিত অন্তর। হেতায় হইল চক্ষু অন্ধ নৃপতির, পুত্রর বিলম্ব দেখি হলেন অস্থির। শোকাকলে কান্দে যত রাজার ঘরণী, কোথায় রহিল পুত্র এ ঘোর রজনী। 3 দিন উপবাসী বধূ গেল সাথে, না জানি কেমন নষ্ট হইল বা পথে। এতদিনে স্বামী যদি পেল চক্ষুদান, হারাইল রত্ননিধি পুত্র সত্যবান। হায় বধূ গুণবতী নন্দিনী সমান, তোমা দহে না দেখিয়া ফাটে মোর প্রাণ। ঘোর বনে বনজন্তু শত শত ছিল, অভাগিনী কর্মদোষে দোহারে হিংসিল। নাম ধরি কান্দি উঠে দাপতি দুজনে, কারণ জানিতে আসে যত মুনির স্থানে। একে একে কহে তবে যত মুনিগণ, কি হেতু তোমরা এত করিছ রোদন। আশ্বাস করিয়া কহে না করিও ভয়, সুখের লক্ষণ রাজা জানিও নিশ্চয়। আমা সবা কার বাক্য কবু নহে আন, পাইবে সাবিত্রী আর পুত্র সত্যবান। সান্ত্বনা করিয়া সবে চলি গেল ঘর, চিন্তাকুল রহে দোহে দুঃখিত অন্তর। এতক কষ্টেতে বঞ্চিলেক সেই নিশি, হেনকালে সূর্যোদয় হয় পূর্ব দিশি। প্রভাত জানিয়া তবে রাজার নন্দন, ফল মূল কাষ্ঠ লয়ে করিল গমন। হেতা রাজা রানী করে পথ নিরক্ষণ, হেনকালে সন্নিধানে আসে দুইজন। তিতিল দোহার অঙ্গ প্রেম রস অঞ্জলে, সেই মত হর্ষ হইল সর্ববনস্থলে। আশ্রমে আসিল দোহে প্রফুল্ল বদন, সত্যবান বধূসহ আসিল ভবনে। শুনিয়া আসিল বনে ছিল যতজন, বিস্ময় মানিয়া সবে জিজ্ঞাসে কারণ। কহিল সাবিত্রী সবাকারে বিবরণ, আদি অন্ত যত সব বনের কথন। এত শুনি সর্বজন সাবিত্রীর কথা, জানিল মানবী নহে অশ্বপতি সুতা। অনেক প্রশংসা করে মিলি সর্বজন, আশীর্বাদ করি সবে করিল গমন। সাবিত্রী চরিত্র কথা শুনি রাজা রানী, আপনারে কৃতকৃত ভাগ্যবতী যা মানি। স্নান দান করি রহে হরস অন্তরে, শুন ধর্মরাজ তার কত দিনান্তরে। অশ্বপতি নরপতি হইল পুত্রমান, শত্রু যিনি নিজ রাজ্য নিল সত্যবান। সাবিত্রীর শতপুত্র হইল যথাকালে, নিজ রাজ্য একত্র বঞ্চিল কৌতূহলে। সাবিত্রীর তুল্য নাহি এতিন ভুবনে, দুই কুল উদ্ধারিল আপনার গুণে। অন্ধ পায় চক্ষু, মৃত জন পায় প্রাণ, অপুত্রক ছিল রাজা হইল পুত্রমান। জন্মাইল আপনার শতক সন্নতি, ভ্রষ্ট রাজ্য উদ্ধারিল সতী গুণবতী। এই হেতু সর্বজন ভুবন ভিতরে, সাবিত্রী সমান হও আশীর্বাদ করে। পূর্বের বৃত্তান্ত এই ধর্মের নন্দন, দ্রৌপদীতে দেখি আমি তাহার লক্ষণ। এত বলি নিজ স্থানে গেল মুনিরাজ, আনন্দ বিধানে রহে পাণ্ডব সমাজ। ভারত চরিত্র রচে মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিচরিল কাশীদাস। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা শুনবেন বা সাবিত্রী ব্রতের পূর্ণ ফল পাবেন এটা শুনলেই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, নমস্কার।